সারা দেশের ন্যায় ভোটের আমেজ ছড়িয়ে পড়েছে নওগাঁ জেলার ১১টি উপজেলায়। এর মধ্যে নওগাঁ ১ আসনে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে নৌকায় মনোনীত প্রার্থী সাধন চন্দ্র মজুমদার ব্যাপকভাবে গণসংযোগ চালিয়ে যাচ্ছেন। গণসংযোগে পিছিয়ে নেই স্বতন্ত্র প্রার্থীরাও। স্বতন্ত্র প্রার্থী হিসেবে ট্রাক প্রতীক নিয়ে নওগাঁ ১ আসন পোরশা, সাপাহার ও নিয়ামতপুরে নিয়মিত গণসংযোগ চালিয়ে যাচ্ছে ৫ বারের সাবেক ইউপি চেয়ারম্যান উপজেলা আওয়ামী লীগের সদস্য খালেকুজ্জামান তোতা। তিনি গণসংযোগে ট্রাক প্রতীকে ভোট চেয়ে সাধারণ জনগণের উদ্দেশ্যে বলেন, আগামী ৭ জানুয়ারি অবাধ ও সুষ্ঠু নির্বাচন হবে। আপনারা সকলেই ভোট কেন্দ্রে যাবেন, আপনাদের মূল্যবান ভোট প্রদান করবেন। আমি যদি নির্বাচিত হই তাহলে সর্বস্তরের জনগণকে সাথে নিয়ে মাঠে ময়দানে কাজ করে যাব। সরকারের উন্নয়নের ধারা অব্যাহত রেখে একটি স্মার্ট দুর্নীতিমুক্ত উপজেলা বিনির্মাণে কাজ করে যাব।
এবং 7 তারিখে দয়া করে আপনারা ভোট দিতে যাবেন এবং দয়া করে নৌকা মার্কায় ভোটটা দিবেন, এটাই আমাদের অনুরোধ।
আমি যদি নির্বাচিত হতে পারি তাহলে স্মার্ট বাংলাদেশ গড়ার প্রত্যয়ে শেখ হাসিনার যে অঙ্গীকার সেটা বাস্তবায়ন করার ক্ষেত্রে মাঠ পর্যায়ে একজন ছোট্ট কর্মী হিসাবে সেই কাজটি আমি সুসম্পন্ন করব। পাশাপাশি জনগণের কল্যাণ বলতে যা বোঝায়, বিপদগ্রস্ত মানুষের পাশে আমি থাকব। মানুষ যেন হয়রানির শিকার না হয়, মানুষ যেন দুর্নীতির শিকার না হয়, নির্যাতনের শিকার না হয়, প্রশাসন কর্তৃক মানুষ যেন হয়রানিতে না পড়ে, এই বিষয়টা নিশ্চয়ই আমি নিশ্চিত করব।